হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আমার এই ছোট চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আমি আছি সাভার থেকে আপনাদের সাথে। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো চলে আসলাম সকাল সকাল গাছগুলোতে পানি দেওয়ার জন্য। তো হচ্ছে সকালবেলা গাছগুলোয় পানি না দিলে আর পরে দেওয়া হয় না, তো খেয়াল থাকে না গাছগুলোতে পানি দেওয়ার জন্য। তো এখন হচ্ছে যে সবগুলো গাছে আমি পানি দিয়ে দিব। গতকাল হচ্ছে বৃষ্টি হয়েছে, তো বাহিরে কিন্তু রোদ নেই একদমই। তো আকাশটাও হচ্ছে মেঘলা মেঘলা। তো আমি আপনাদের হচ্ছে ভিডিওর শুরুতে একটা রিকোয়েস্ট করি, তো আপনারা যদি আমার ভিডিওটা কেউ দেখে থাকেন তাহলে অবশ্যই ছোট করে একটা লাইক দিয়ে যাবেন এবং ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। তো ওই যে গাছগুলোতে পানি দেওয়া শেষ আমার। তো ওই যে আমি একটু বাহিরের লোকটাও আপনাদের সাথে শেয়ার করছি। তো এখন হচ্ছে চলে আসলাম রান্নাঘরে। তো ওই যে আমি রাতের বেলা হচ্ছে রান্নাঘর ক্লিন করে থালা বাসনগুলো হচ্ছে ধুয়ে হচ্ছে পানি ছড়াতে দিয়েছিলাম। এগুলো হচ্ছে এখন আমি জায়গা মতো রেখে দিব। তো রাতের বেলা যদি হচ্ছে এগুলো ধুয়ে রাখা যায় তাহলে কিন্তু সকালবেলা অনেকটাই কাজ কমে থাকে। আমার আবার সকাল সকালে তো রান্না বান্না দিয়ে সকালটা শুরু হয়। তো হচ্ছে আমার প্রতিদিনই হয় সকালবেলা রান্না করতে হয় সকাল সকাল। তো এর জন্য হচ্ছে আমি এগুলা আগের দিন রাতেই হচ্ছে সব ক্লিন করে রেখে দেই। তো এই যে মাছটাও আগে ভিজিয়ে রেখেছিলাম, এখন হচ্ছে যে এগুলা হচ্ছে আমি রেখে দিচ্ছি। তো আমার ভিডিওটা আমি জানি না আপনাদের কাছে কেমন লাগে, তো অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। তো এখানে যে মাছগুলো আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এখন হচ্ছে যে মূলা দিয়ে রান্না করবো, এটা হচ্ছে বাগার মাছ ছিল। তো মাছগুলো আমি যে ভেজে নিচ্ছি ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে হচ্ছে। এখন যে ভাজা হওয়ার পরে আমি একটা কড়াই দিয়ে দিলাম, এখানে দিয়ে দিলাম খাঁটি সরিষার তেলের মধ্যে হচ্ছে যে আস্ত জিরা দিয়ে দিলাম। তো এখানে হচ্ছে আমি যে কাঁচামরিচ পেঁয়াজ এগুলি হচ্ছে দিয়ে দিলাম। তো এখন কিন্তু এই যে মূলাটা দেওয়ার পরে আমি হচ্ছে এটা কিছুক্ষণ হচ্ছে ভেজে এর মধ্যে পানি অ্যাড করে দেব। তো পানিটা অ্যাড করে দেওয়ার পরে আমি হচ্ছে ঢাকনাতে ঢেকে কিছুক্ষণ কষিয়ে নেব। তো এই যে কষিয়ে নিলাম। তো আমার সকালবেলা কিন্তু হচ্ছে রুটিন হচ্ছে রান্না বান্না দিয়ে শুরু হয়। এই যে আমি এখন ঝোল দিয়ে দিলাম। ঝোলটা দেওয়ার পরে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। কিছুক্ষণ পরে আমি এখন মাছটা হচ্ছে এর মধ্যে দিয়ে দিব।
মাছটা আমি দিয়ে দিচ্ছি। তো আমি হচ্ছে এখন আবার হচ্ছে ঢাকনা ঢেকে দেবো, কিছুক্ষণ রান্না করে নেবো। এই যে আমি ঝোলটা শুকিয়ে নিয়েছি, আমার তরকারিটা হয়ে গেছে। এখন যে আমি করলা ভাজি করে নেবো, এর জন্য সরিষার তেল দিয়ে দিলাম। এর মধ্যে হচ্ছে আস্ত জিরা, পেঁয়াজ, কাঁচামরিচ এগুলো দিয়ে কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে যে করলাটা আমি দিয়ে দিচ্ছি। তো করলার মধ্যে কিন্তু আমি মশলাটা আগে অ্যাড করে নিয়েছিলাম। তো এখন এই যে ভালো করে আমি ভেজে নিচ্ছি, এটা আমি কোনো পানি অ্যাড করিনি। তো পানি ছাড়া হচ্ছে করলা ভাজি করলে কিন্তু খেতে অনেকটা মজা হয়। তো এখন আমি এই যে নেড়ে চেড়ে দিচ্ছি, ভালো করে এটাকে আমি ভেজে নেব। এই যে দেখতেই পাচ্ছেন আমার করলা কালারটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, খেতেও মাশাআল্লাহ অনেক ভালো হয়েছিল। তো আমার করলাটা প্রায় হয়ে গেছে, এখন নামিয়ে নেব। তো খাওয়া দাওয়া শেষ করে চলে আসছি হচ্ছে যে বেডরুমগুলো গুছানোর জন্য। তো বেডরুমটা আমি গুছিয়ে নেব সুন্দর করে। তো যে আমি হচ্ছে অফ ক্যামেরায় কিন্তু গুছিয়ে নিয়েছি সব কিছু, আর ক্যামেরা বন্দি করা যায় না, ভিডিওটা হচ্ছে লং হয়ে যায়। তো আপনাদের প্রতিদিন এক ভিডিও দেখতে হয়তো ভালো লাগবে না, তার জন্য আমি চেষ্টা করি নতুন নতুন ভিডিও দেওয়ার জন্য। তো এই যে এখন আমার মেয়ের রুমটাও আমি গুছিয়ে নিয়েছি সুন্দর করে। এখন হচ্ছে আমি এই যে মেয়ের এখানে একটা আমি গাছ রেখেছি, গাছটা কিন্তু অনেক দিনই, তো এটা হচ্ছে মারা যায়নি, কিন্তু আরেকটা গাছ মারা যাচ্ছে। তো এখন হচ্ছে যে আরেক রুমে চলে আসছে, এই রুমটাও হচ্ছে আমি গুছিয়ে নেবো। এই রুমে বাচ্চারা খেলা করতেছিল। তো এখন এই রুমটা আমার গোছানো শেষ। তো এখন সন্ধ্যাবেলায় হচ্ছে চা বানানোর জন্য চলে আসছি। ছোট দুই মেয়েকে হচ্ছে গরুর দুধ জাল করে রেখেছিলাম, সেটা গরম করে দিয়েছিলাম, ওরা খেয়েছে। তো এখন হচ্ছে বড় মেয়ের জন্য আর আমার জন্য চা বানিয়ে নিচ্ছি। তো এই যে এখানে চায়ের সাথে আমি হচ্ছে গতকাল কেক বানিয়ে নিয়েছিলাম, তো সেটাই এখন নিয়ে নিচ্ছি। তো আজকের ভিডিও আমার এই পর্যন্ত। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।